আপনার জীবনের আকাশে যে অন্ধকার ছিল, সেই অন্ধকার ক্রমশ সরছে। যেভাবে ঘন কালো মেঘের আড়াল থেকে রোদ আস্তে আস্তে উঁকি দেয়, ঠিক তেমনভাবেই এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকার জীবনে শুরু হতে চলেছে এক নতুন সূর্যোদয়। 12 এপ্রিল থেকে 12 মে, এই এক মাসের সময় আপনার জীবনের অনেক না বলা কথা, চেপে রাখা স্বপ্ন, হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস, সবকিছু যেন এক নতুন রূপে ফিরে আসতে চলেছে। আপনি অনেক সহ্য করেছেন, অনেক অবিচার মাথা পেতে নিয়েছেন। কারো সামনে হয়তো কিছু বলেননি, কিন্তু রাত জেগে চোখের জলে নিজের বুক ভিজিয়েছেন। যারা আপনাকে তুচ্ছ করেছে, যারা আপনাকে নিয়ে উপহাস করেছে, তারা জানত না আপনি ভিতরে ভিতরে কতটা শক্ত। তারা জানত না, কর্কট রাশির জাতক জাতিকা যখন নীরব থাকে, তখনই সে নিজের ভিতর এক ঝড় তৈরি করে। এবং সেই ঝড় যখন একবার বেরিয়ে আসে, তখন সে শুধু নিজের জীবনকেই পাল্টায় না, চারপাশের পরিস্থিতিকেও বদলে দেয়। এই সময়টা হচ্ছে সেই ঝড়ের সময়। তবে এই ঝড় ধ্বংসের ঝড় নয়, এটা সৃষ্টির ঝড়। এটা আত্মবিশ্বাস, ভাগ্য এবং দেবতার আশীর্বাদের ঝড়। ভগবান মহাদেবের কৃপা এই সময় আপনার ওপর বিশেষভাবে পড়ছে। আপনি হয়তো টেরও পাচ্ছেন না, কিন্তু আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা কাকতালীয় মনে হলেও তা আসলে মহাদেবের পরিকল্পনারই অংশ। তিনি আপনাকে শুধু রক্ষা করবেন না, তিনি আপনাকে এমন এক উচ্চতায় পৌঁছে দেবেন যেখান থেকে নিচে তাকিয়ে আপনি অবাক হয়ে ভাববেন, আমি এতদূর এলাম কিভাবে? এই সময় আপনি অনেক পুরনো ভুল বুঝতে পারবেন। অনেক সম্পর্ক যেগুলো ভেঙে গিয়েছিল, তাদের দিকে নতুন চোখে তাকাতে পারবেন। কিছু মানুষ যারা আপনাকে ভুল বুঝেছিল বা ইচ্ছাকৃতভাবে আঘাত করেছিল, তারাও এবার ফিরে এসে আপনার সামনে মাথা নত করবে। তারা বুঝবে, আপনাকে যন্ত্রণা দিয়ে তারা শুধু আপনাকে নয়, নিজেদের আত্মাকে কষ্ট দিয়েছিল এবং আপনাকে ক্ষমা চাইবে। এবার আপনি নিজে স্থির হবেন। যাদের দরকার নেই তাদের ছেড়ে দিতে শিখবেন, আর যাদের ভালোবাসেন তাদেরকে আগলে রাখতে জানবেন। আপনার জীবনে নতুন কিছু মানুষ প্রবেশ করতে পারে যারা সত্যিই আপনাকে বুঝবে, আপনাকে সম্মান দেবে। এই সময় আপনার কর্মজীবনেও এক বিরাট পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আপনি যদি চাকরি করেন, তাহলে উচ্চপদে উন্নতির সম্ভাবনা আছে। আপনি যদি ব্যবসা করেন, তাহলে একটি নতুন পথ খুলে যাবে যা আপনাকে আর্থিকভাবে অনেক বেশি স্বাচ্ছন্দ্য এনে দেবে। এমন কিছু প্রকল্পে আপনি হাত দিতে পারেন যেগুলো আগে আপনি কল্পনাও করেননি। আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি এখন এমন একটি স্থানে গমন করছে যা লাভ এবং সম্পর্ক এই দুটি ক্ষেত্রকে জোরালোভাবে প্রভাবিত করছে। অর্থাৎ আপনি অর্থেও লাভবান হবেন, আবার যেসব সম্পর্ক আপনাকে জীবনে এগোতে সাহায্য করে সেসব সম্পর্কেও উন্নতি ঘটবে। শনি, যাকে অনেকেই ভয় পান, সে এখন আপনাকে ভয় দেখাবে না।
বরং সে আপনাকে শিখিয়ে দেবে কিভাবে কষ্ট সহ্য করে শক্তিশালী হতে হয়। আপনার ভিতরে যেই আত্মনির্ভরতা তৈরি হবে, তা আপনার ভবিষ্যতের ভিত্তি হয়ে দাঁড়াবে। আপনি যাদের ভালোবেসেছেন কিন্তু তারা আপনাকে বুঝতে পারেনি, তাদের মধ্যেও পরিবর্তন আসবে। কেউ কেউ ফিরে এসে বলবে, তুমি ঠিক ছিলে, আমি ভুল করেছিলাম। তখন আপনি যদি তাদের ক্ষমা করেন, তা হবে এক মহানুভবতার প্রতীক। আর আপনি যদি চান, তাদের ছেড়ে দিয়ে সামনে এগিয়ে যেতে পারেন। এই সময় আধ্যাত্মিক শক্তির একটি প্রবাহ আপনার ভিতরে প্রবেশ করছে। আপনি যদি একটু নিজের মধ্যে সময় দেন, প্রতিদিন সকালে কিছুক্ষণ ধ্যান করেন, শিবের নাম নেন, তাহলে আপনি নিজের ভেতর এমন কিছু অনুভব করবেন যা আগে কখনো করেননি। চাণক্য বলেছিলেন, সময় যদি আপনার সঙ্গে থাকে, তাহলে আপনাকে কেউ ঠেকাতে পারবে না। এখন সময় আপনার পক্ষে। এবং শুধু সময় নয়, ভগবানও আপনার পাশে। এই সময়ের মধ্যে আপনার যা করতে হবে তা হল ভেতরের ভয়কে বিদায় জানানো, পুরনো কষ্টকে মাফ করে সামনে এগিয়ে যাওয়া, নিয়মিত প্রার্থনা ও ধ্যান করা, নিজেকে ভালোবাসা শেখা এবং সবচেয়ে বড় কথা, নিজের উপর বিশ্বাস রাখা। এই বিশ্বাসই আপনাকে এই এক মাসে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি শুধু নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরিয়ে পাবেন না, বরং চারপাশকে বদলে দেওয়ার ক্ষমতা অর্জন করবেন। এই সময়টা কর্কট রাশির জাতক জাতিকার হৃদয়ের জন্য এক অভাবনীয় মোড় নেওয়ার সময়। আপনি যে ভালোবাসার খোঁজে ছিলেন, যার জন্য বারবার নিজের মনের দরজাগুলো খুলেছেন, যে ভালোবাসা বারবার এসেও হারিয়ে গেছে, তা এবার নতুন রূপে ফিরে আসতে চলেছে। আপনি এমন কেউ যিনি ভালোবাসলে মন উজাড় করে দেন, কিন্তু যাদেরকে ভালোবেসেছিলেন তারা অনেকেই হয়তো আপনার মনের গভীরতাটা বুঝে উঠতে পারেনি। তারা হয়তো আপনাকে অবহেলা করেছে, হয়তো দূরে সরে গিয়েছে, কিংবা এমন কিছু করেছে যাতে আপনি প্রশ্ন করতে বাধ্য হয়েছেন, আমি কি ভুল ছিলাম? না, আপনি ভুল ছিলেন না। আপনি শুধু একজন সত্যিকারের মানুষ ছিলেন, অনুভবশীল, সংবেদনশীল এবং প্রকৃত প্রেমের জন্য নিবেদিত। আর ঠিক এই কারণেই এই সময় আপনাকে সেই ভালোবাসার পূর্ণতা দিতে চলেছে গ্রহের গতি, দেবতার আশীর্বাদ এবং সময়ের অনুগ্রহ। যদি আপনি একাকী থাকেন, তবে জানবেন এই সময় আপনাকে কারো জীবনে নিয়ে আসতে চলেছে যিনি শুধু প্রেম নয়, সম্মান, বোঝাপড়া ও গভীর বন্ধনের প্রতীক হয়ে উঠবেন। সে ব্যক্তি আপনাকে নতুন করে প্রেমে পড়তে শেখাবে, তবে এবার সেই প্রেমে থাকবে না কোনো ভয়, কোনো প্রতারণা কিংবা কোনো ফাঁকা প্রতিশ্রুতি। অন্যদিকে আপনি যদি সম্পর্কে থাকেন এবং সেই সম্পর্ক টালমাটাল অবস্থায় থাকে, তবে এই সময় সেই সম্পর্কের মধ্যে একটি স্পষ্টতা আসবে। আপনি বুঝতে পারবেন কে সত্যিকারের পাশে আছে আর কে শুধু আপনাকে ব্যবহার করছে। অনেক সম্পর্ক যেগুলো দীর্ঘদিন ধরে ঝুলেছিল, সেখানে হয়তো একদিন হঠাৎ করে এমন কিছু কথা হবে যা পরিষ্কার করে দেবে, আপনি থাকবেন না ছেড়ে দেবেন।
তবে যেদিকেই যান, ইউনিভার্স আপনাকে এখন সেই পথেই চালিত করবে যেটা আপনার জীবনের প্রকৃত কল্যাণের জন্য। অনেকেই এই সময়ে পুরনো প্রেমিক বা প্রেমিকার কাছ থেকে হঠাৎ করে এক মেসেজ পেতে পারেন বা পথে হঠাৎ দেখা হয়ে যেতে পারে। সেই মানুষটি হয়তো আপনার সামনে এসে বলবে, আমি তোমাকে এখনও ভুলতে পারিনি। তখন আপনার ভেতর দ্বন্দ্ব তৈরি হতে পারে, আপনি কি তাকে ক্ষমা করবেন নাকি পিছনে ফিরে তাকাবেন না। এই সময় আপনাকে মনে রাখতে হবে, আপনি এখন আগের সেই মানুষটি নন যিনি কষ্ট পেয়ে চুপ করে থাকতেন। আপনি এখন নিজেকে চিনতে শুরু করেছেন। তাই আপনার সিদ্ধান্ত হবে আত্মসম্মানের সঙ্গে জড়িত। এই সময় এমনও হতে পারে যে আপনি নিজেই কারো প্রেমে পড়ছেন, কিন্তু বুঝতে পারছেন না সেই প্রেমটা ঠিক কতটা গভীর। আপনি হয়তো নিজেকে জিজ্ঞাসা করছেন, এই অনুভূতি কি সত্যি? না, এটা শুধু একাকিত্ব। এর উত্তর আপনি পাবেন ধীরে ধীরে, কিন্তু আপনি নিজের মনের কথা শুনবেন এবং ইউনিভার্সের সংকেত বুঝতে পারবেন। সম্পর্কে একটা বড় শিক্ষার সময় এই মাসটি। আপনি এখন বুঝতে শিখছেন যে প্রেম মানে শুধু পাওয়া নয়, নিজের ভেতর কিছু তৈরি করা। এই সময়ে আপনার হৃদয় শুধু প্রেম খুঁজবে না, বরং এমন কাউকে খুঁজবে যাকে আপনি নিজেকে উজাড় করে দিতে পারবেন, ভয় ছাড়াই, সন্দেহ ছাড়াই। চাণক্য বলেছিলেন, যে সম্পর্ক বিশ্বাসে গড়ে ওঠে তাকে ভাঙতে পারে না কোনো তৃতীয় ব্যক্তি। আপনি এবার এমন এক সম্পর্কের দিকে এগোচ্ছেন যেখানে থাকবে সেই বিশ্বাসের শিকড়। তবে এই সময় আপনার মনের দরজা খোলা রাখতে হবে। কখন যে প্রেম জীবনে আসবে, কখন যে পুরনো কষ্ট মুছে গিয়ে আপনি নতুন আশায় বুক বাঁধবেন, তা আপনি আগে থেকে বুঝতে পারবেন না। শুধু অনুভব করবেন একটা কিছু হচ্ছে, আপনি বদলে যাচ্ছেন, আপনি একা নন। আর এই অনুভবই শুরু করে দেবে আপনার জীবনের এক নতুন অধ্যায়। এই সময়টা কর্কট রাশির জাতক জাতিকার জন্য স্বাস্থ্য এবং মানসিক শক্তির পুনর্গঠন ও শক্তিশালী করার সময়। আপনি হয়তো অনেক দিন ধরে কিছু শারীরিক সমস্যার সঙ্গে সংগ্রাম করছেন, কিন্তু জানেন এই মুহূর্তে গ্রহের অবস্থান এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে আপনাকে শারীরিক এবং মানসিকভাবে শক্তিশালী হতে সাহায্য করবে। আমাদের শরীর এবং মন একে অপরের সঙ্গে সংযুক্ত। যদি শরীরের কোনো অংশে অবস্থা খারাপ থাকে, তবে সেটা আমাদের মানসিক অবস্থা বা অনুভূতিকে প্রভাবিত করে। কিন্তু আপনি যে মুহূর্তে নিজেকে ভালোবাসা শিখেছেন, যখন আপনি নিজের প্রতি ইতিবাচক মনোভাব গ্রহণ করেছেন, তখন আপনার শরীরও ধীরে ধীরে সুস্থতার পথে ফিরে আসতে শুরু করবে। এমন কিছু জ্যোতিষীয় প্রভাব রয়েছে যা এই সময়ে আপনার শারীরিক সমস্যা থেকে মুক্তি দিতে পারে। চন্দ্রের অবস্থান যখন ষষ্ঠ ঘরে থাকে, তখন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেতে থাকে এবং আপনি অনেক পুরনো রোগ থেকে মুক্তি পেতে পারেন। এটি মানে আপনার শরীরের যে অংশে সমস্যার সৃষ্টি হচ্ছিল, সেখানে এখন ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করবে।
যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো রোগে আক্রান্ত হন বা যদি কোনো পুরনো অসুস্থতা আপনাকে শারীরিকভাবে দুর্বল করে রেখেছে, তবে এই সময় গ্রহের প্রভাব সেই সমস্যাগুলোর সমাধান করতে সাহায্য করবে। আপনার স্বাস্থ্য জোরালো হয়ে উঠবে এবং আপনি পুরনো সমস্যা বা ব্যথা থেকে ধীরে ধীরে মুক্তি পাবেন। তবে আপনি যদি এখনও কিছু শারীরিক সমস্যায় ভুগছেন, তাহলে এটিও একটি সময় যখন আপনাকে নতুনভাবে মনোযোগ দিতে হবে। কিছু সাধারণ স্বাস্থ্যকর অভ্যাস তৈরি করুন, যেমন নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্য গ্রহণ এবং পর্যাপ্ত বিশ্রাম। আপনার শরীর যেভাবে সুস্থ হতে শুরু করবে, আপনার মনের শক্তি এবং আত্মবিশ্বাসও তাতে সমর্থন করবে। এখন যদি কিছু ছোটখাটো শারীরিক সমস্যা যেমন পেটের গণ্ডগোল, হালকা মাথা ব্যথা বা মাংসপেশিতে অস্বস্তি অনুভব করেন, তবে আপনি অনুভব করবেন যে আপনি কোনো বড় রোগের দিকে এগোচ্ছেন না, বরং আপনি আপনার শারীরিক শক্তি পুনরুদ্ধার করতে পারবেন সহজেই। এছাড়া মহাদেবের আশীর্বাদে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আপনি যদি নিয়মিত শিবের পূজা করেন, বিশেষত সোমবারের দিন, এবং শিবের মন্ত্র ও নমঃ শিবায় 108 বার উচ্চারণ করেন, তবে আপনার শরীরের শক্তি এবং রোগমুক্তি দ্রুত ঘটবে। এছাড়া শরীরের যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে আপনি দিনে কিছু সময় মেডিটেশন এবং প্রাণায়ামও করতে পারেন। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম শুধু শরীরকে শক্তিশালী করবে না, আপনার মানসিক চাপকেও হালকা করবে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, আপনার হৃদয়ে যদি শান্তি না থাকে, তবে শারীরিক স্বাস্থ্য পুরোপুরি ভালো থাকবে না। মানসিক শক্তি বৃদ্ধি করাটা তাই খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি নিজেকে ভালোবাসেন, নিজের প্রতি ইতিবাচক মনোভাব রাখেন এবং যদি নিজের শরীরকে যত্ন নেন, তবে আপনি দ্রুত সারাদিন জুড়ে ভালো অনুভব করবেন। এদিকে যদি কোনো মনের মধ্যে চাপ, উদ্বেগ বা দুশ্চিন্তা থেকে থাকে, তবে সেটা শরীরেরও ক্ষতি করতে পারে। তবে শিব ও বিষ্ণুর আশীর্বাদে আপনি মনশান্তি এবং মানসিক শক্তি ফিরে পাবেন। এই সময়টি এমন একটা সময় যখন আপনি নিজের উপর বিশ্বাস রাখতে শিখবেন। আপনি যে অবস্থায় আছেন সেখান থেকে বড় কিছু অর্জন করতে পারবেন, যদি আপনি নিজেকে ভালোবাসতে শিখে নিজেকে ইতিবাচক মনোভাব নিয়ে চালিত করেন। নিজেকে সম্মান করুন, কারণ আপনি যে পথটি চলছেন সেটা সঠিক। আপনি যেহেতু নিজের শরীরের যত্ন নিচ্ছেন এবং সেই সাথে নিজের মনের শক্তি বৃদ্ধির জন্য কাজ করছেন, এই সময় আপনার জীবনে অনেক ধরনের ইতিবাচক পরিবর্তন আসবে। এই সময় কর্কট রাশির জাতক জাতিকা যারা আধ্যাত্মিকতার দিকে আগ্রহী, তাদের জন্য এক অনন্য সুযোগ এসেছে নিজেকে আরও উন্নত করার, আত্মাকে শুদ্ধ করার এবং সৃষ্টিকর্তার সঙ্গে একাত্ম হওয়ার। মহাদেবের আশীর্বাদে আপনার জীবনে আধ্যাত্মিক জ্ঞানের নতুন দরজা খুলতে চলেছে। আপনি হয়তো জানেন না, কিন্তু কর্কট রাশি শক্তিশালী মনের মানুষদের রাশি। আপনি যখন নিজের আত্মা এবং মনকে শুদ্ধ করতে মনোযোগ দিবেন, তখন এক নতুন শক্তি আপনার ভিতর প্রবাহিত হবে।
এই শক্তি আপনাকে শুধুমাত্র আপনার প্রতিদিনের জীবনে মানসিক শান্তি এবং স্বস্তি এনে দেবে না, বরং আপনাকে আলোকিত করবে জীবনের সমস্ত দিকেই। আপনার এই সময়ের সবচেয়ে বড় অর্জন হতে পারে আধ্যাত্মিক জ্ঞানে পরিপূর্ণ হওয়া এবং জীবনকে এক নতুন দৃষ্টিভঙ্গি থেকে দেখা। এই সময়ে যদি আপনি নিয়মিত ধ্যান করেন, তবে আপনি নিজের ভিতরের গভীরে যেয়ে এক ধরনের শান্তি অনুভব করবেন। আপনি এমন এক অভ্যন্তরীণ শক্তি অনুভব করবেন যা আগে কখনো অনুভব করেননি। আপনি যদি প্রতিদিন কিছু সময় একাগ্রভাবে মনোযোগ দিয়ে ধ্যান করতে পারেন, তবে এই সময়কালে আপনার জীবনে আধ্যাত্মিক উপলব্ধি আসবে।